হো হো মাই গড, এইটা কি ছিল ভাই, এইটা কি ছিল? তো গাইস ফাইনালি জংলি সিনেমার ট্রেলার ড্রপ করেছে। ও সরি, ভুল বললাম, সিয়াম বুবলির জংলি সিনেমার ট্রেলার ড্রপ করেছে। কি এবার ঠিক বললাম তো? জংলি সিনেমার ট্রেলার কেমন হয়েছে সেটা বলার থেকে বেশি ইম্পর্টেন্ট জংলি সিনেমায় সিয়াম বুবলি কেমন পারফরমেন্স দিয়েছে। আর এ নিয়ে তো বলার কিছুই নেই, আমরা এটা সবাই জানি। নিঃসন্দেহে সিয়াম এবং বুবলি তাদের ক্যারিয়ারের বেস্ট একটা ক্রেজের মধ্য দিয়ে যাচ্ছে। আর সিয়াম এবং বুবলির কথা যদি পৃথক পৃথকভাবে বলি তাহলে বলতে গেলে বলতে হয় বুবলি যেখানেই হাত দিচ্ছে সেখানেই সোনা ফলতেছে। আর সিয়ামের কথা যদি বলি, সিয়াম অলওয়েজ একজন ব্র্যান্ড। সিয়াম বিশেষ করে এই সিনেমায় যে পারফরমেন্সটি দিয়েছে এটা দেখার পর মনে হচ্ছে সিয়ামকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। সিয়ামের কেরিয়ারে সেরা এবং বেস্ট একটি মুভি হতে যাচ্ছে জংলি। সিয়াম তার সর্বস্ব দিয়ে এই সিনেমায় পারফরমেন্স করেছে, যেটা বোঝা গেল ট্রেলার দেখে। তো যাই হোক, এখন আসি মূল পয়েন্টে, অর্থাৎ ট্রেলার প্রসঙ্গে। এবার ঈদে যে কয়েকটি সিনেমা রিলিজ হবে প্রত্যেকটা সিনেমার ট্রেলার অলরেডি ড্রপ হয়েছে, আমরা প্রত্যেকটা সিনেমার ট্রেলার দেখে ফেলেছি। বাট এই সিয়াম বুবলির জংলি সিনেমার ট্রেলার আজকে আসলো, মানে সবার শেষে আসলো। তবে সবার শেষে এসে এই জংলি সিনেমার ট্রেলার সব সিনেমার ট্রেলারকে হার মানিয়ে দিল। আর বিশেষ করে ট্রেলারের মেকিং ছিল দুর্দান্ত। গতানুগতিক বাংলা সিনেমার ট্রেলারগুলো যেভাবে তৈরি করা হয়, যেভাবে মেক করা হয়, সেভাবে কিন্তু জংলি সিনেমার ট্রেলারটি মেক করা হয়নি। একদম ভিন্ন আঙ্গিকে ভিন্ন রূপে সাজানো হয়েছে জংলি সিনেমার ট্রেলার। আর ট্রেলারটি দেখে বিশেষ করে এটাই মনে হচ্ছে সিনেমা মেকিং এর ক্ষেত্রে চুল পরিমাণের বিন্দু পরিমাণের ছাড় দেননি পরিচালক এম রহিম। তো যাই হোক, ট্রেলারের শুরুতে আমরা শুনতে পারি শবনম বুবলি কোনো একজন ব্যক্তিকে বলতেছে, তোমাকে আজকে একটা গল্প শোনাবো, একজন নিষ্পাপ ছেলের গল্প শোনাবো। ভালোবাসা সবাইকে যেভাবে গড়ে তোলে ঠিক তেমনি ভালোবাসা সবাইকে ভেঙে দেয়। তবে বুবলি আপুর শেষের এই ডায়লগটির সঙ্গে আমি পুরোপুরি একমত। এই ডায়লগটির সঙ্গে রিয়েল লাইফের অনেকটা মিল আছে। ভালোবাসা যেভাবে একজন মানুষকে গড়ে তোলে ঠিক তেমনি ভালোবাসা কিন্তু একজন মানুষকে ভেঙে দেয়। যাই হোক, এই ট্রেলারটি দেখে আমি যতটুকু বুঝতে পারলাম এই সিনেমায় সিয়ামকে দেখানো হবে একজন সুস্থ স্বাভাবিক পরিবেশে বড় হওয়া ছেলে কিভাবে জঙ্গলি হয়, কিভাবে নষ্ট হয়ে যায়। এর মাঝে আমি আরেকটি জিনিস বলতে ভুলে গেলাম, এই সিনেমায় এই বাচ্চাটির ভূমিকা কিন্তু অনেক রয়েছে। আমার কেন জানি না এটাই মনে হচ্ছে এই বাচ্চাটিকে কেন্দ্র করে সিনেমার গল্প স্টেপ বাই স্টেপ এগোবে। আর ট্রেলারের ঠিক 1 মিনিটের মাথায় মেয়েটি একটি ডায়লগ দেয় যে তুমি একজন নোংরা, তুমি একজন জঙ্গলি। তারপর মেয়েটি বলে যে আমাকে রেখে যেও না জঙ্গলি। আর ট্রেলারের ঠিক 1 মিনিট 14 সেকেন্ডের মাথায় আমরা সিয়াম আহমেদকে দেখি পাগলের মতো হয়ে এই বাচ্চাটিকে খুঁজে বেড়াচ্ছে। মনে হচ্ছে বাচ্চাটি কোথাও হারিয়ে গেছে আর সিয়াম আহমেদ পাগলের মতো বাচ্চাটিকে খুঁজে বেড়াচ্ছে। সবাইকে গিয়ে জিজ্ঞেস করতেছে এই মেয়েটি কি দেখেছেন, এই বাচ্চাটিকে দেখেছেন? এখন মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেই পারে যে এই বাচ্চা মেয়েটি মূলত কে? এটি কি সিয়ামের মেয়ে নাকি বুবলির মেয়ে, নাকি সিয়াম কিংবা বুবলি এই বাচ্চা মেয়েটিকে কুড়ে পেয়েছে তারপর বাচ্চা মেয়েটি হারিয়ে গেছে, এমন কি হবে? তো দর্শক, এটা জানতে হলে আমাদেরকে জংলি সিনেমাটি হলে গিয়ে দেখতে হবে।
আর
ট্রেলারের বিভিন্ন অংশে আমরা অনেক জনপ্রিয় মুখকে দেখতে পেরেছি, বিশেষ করে শহীদুজ্জামান সেলিমকে আমরা দেখতে পেরেছি উকিলের বেশে। তো যাই হোক দর্শক, জংলি সিনেমার ট্রেলার নিয়ে আমার আর কিছু বলার নেই। তবে আমি এটাই বলবো, এবার ঈদে বেস্ট একটি মুভি হতে যাচ্ছে জংলি।
আর
ট্রেলার দেখে এটাও বুঝলাম এই সিনেমাটি মানুষকে হাসাবে, কাঁদাবে, মানুষকে ভালোবাসতে শেখাবে এবং মানুষকে বাস্তবতা শেখাবে। আর ট্রেলারটি দেখে আমার এটাই মনে হচ্ছে এই সিনেমায় এমন কিছু মেসেজ দেওয়া হয়েছে যে মেসেজগুলো আমাদের রিয়েল লাইফে অনেক প্রয়োজন। তো যাই হোক, সব মিলিয়ে জংলি সিনেমার ট্রেলার আমার কাছে দুর্দান্ত লেগেছে, সব থেকে বেটার লেগেছে। তো যাই হোক, পরিচালক এম রহিম ভাই, আপনাকে পার্সোনালি স্যালুট এত সুন্দর একটা সিনেমার গল্প মেক করার জন্য। তো ভাই ব্রাদার, কেমন লেগেছে জংলি সিনেমার টিজার অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো।